মোহাম্মদ মুজাম্মেল, রাওনাট পশ্চিমপাড়া। মোহাম্মদ মুজাম্মেল, মোহাম্মদ মুজাম্মেল। পর পরে হচ্ছে রুবেল, রুবেল রাওনাট পশ্চিমপাড়া। রুবেল রুবেল। পরে মোশাররফ, মোশাররফ মেরুনটেক। আব্দুল জব্বার রাওনাট পশ্চিমপাড়া। আব্দুল জব্বার চাপাত, আব্দুল জব্বার চাপাত। আব্দুর রহিম রাওনাট পশ্চিমপাড়া।
হ্যাঁ না আসি আসি এই যে লইতেছি, কই আছেন আপনি?
এই আপনারা বসেন, কেউ উঠবেন না, যা বসা অবস্থায় দিবে টোকেন নিয়ে দিয়ে দিবে, উঠবেন না কেউ প্লিজ। এই উঠলে কেউ কাউকে দিবেন না, চেয়ারে বসে থাক তারপর দেন, কেউ উঠবেন না, চেয়ারে বসেন, কেউ উঠবেন না দয়া করে। এই কাউকে উঠলে দিবেন না, বসা অবস্থায় দিবেন টোকেন নিয়ে, কেউ উঠলে দেবেন না, চেয়ারে বসে থাকবে তারপর।
যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দুর্গাপুর ইউনিয়ন শাখা জনাব বেলায়েত হোসেন পালোয়ান।
উপস্থিত থাকার কথা ছিল বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরাচাচা। উপস্থিত নেতৃবৃন্দ সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পেশাজীবী কল্যাণ পরিষদ একটি অরাজনৈতিক পেশাজীবী কল্যাণ পরিষদ গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর একটি প্রতিষ্ঠান। এই পেশাজীবী কল্যাণ পরিষদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং পেশাজীবী কল্যাণ পরিষদের সাথে সহযোগী
থাকার কথা ছিল বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান ভাই, সাধারণ সম্পাদক কাপাসিয়া উপজেলা।
স্বাস্থ্য পুষ্টি কার্যক্রমের পাশাপাশি কিছু ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে, আমি কথা বাড়াবো না। সকলকেই আমি আমার অন্তর অন্তঃস্থ থেকে বাসা ফাউন্ডেশনের পক্ষ থেকে উইথ এনরিচমূলক অর্থাৎ সমৃদ্ধিমূলক সকলকেই শুভেচ্ছা। আমি নাম বল না বলেই ভালো, আমি আমাকে ক্ষমা করবেন। সকলেই যে আজকে প্রধান অতিথি, উদ্বোধক, প্রধান প্রধান আলোচক, বিশেষ আলোচক, বিশেষ অতিথিবৃন্দ এবং সভাপতি, সঞ্চালক।
জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং কাপাসিয়া উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরা, কিন্তু উনি আমাদের রাজনীতি।
যে ফুটবল ক্রিকেট যেটাই এখন মানে প্রচলিত এবং পপুলার, একসময় রাওনাট এরকম ক্রিকেট খেলা ছিল না। মাসুম এবং আমরা কয়েকজন কাঠের ব্যাট বানায়া বিভিন্ন স্কুলে আমরা খেলাধুলার উদ্বোধন করি। পরবর্তী জানাচ্ছি
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী রাওনাট গ্রামে প্রতিষ্ঠিত, ওইখানে আজকে প্রধান অতিথি খন্দকার আজিজুর রহমান প্যারাভাই, ওইখানেও যেহেতু উনি কাপাসিয়া উপজেলা বিএনপি,
আমির জামাত ইসলামী দুর্গাপুর ইউনিয়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। ঐতিহ্যবাহী রাওনাট গ্রামে প্রতিষ্ঠিত পেশাজীবী কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র গ্রামের কৃতি সন্তান জনাব হাদিসুল্লাহ ব্যাপারী, সম্মানিত সঞ্চালক অত্র এলাকার আরেকজন কৃতি সন্তান জনাব শাখাওয়াত হোসেন আকন্দ, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সকলকে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্গাপুর ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমনি একটি
আমি মাসুম সরকার ব্যক্তিগতভাবে এবং সুমন ভাই ব্যক্তিগতভাবে যতটুকু সহযোগিতা লাগে আমরা সার্বিক সহযোগিতা এবং সবসময় আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতে আপনাদের পাশে থেকে এই সংগঠনকে, এই পরিষদকে আরো বড় ব্যাপক আকারে আমরা পরিধি করে আমরা ব্যাপকভাবে শুধু রাওনাট গ্রাম শুধু না, পুরা পুরা ইউনিয়নের মধ্যে আমরা এটা ছড়িয়ে দিতে চাই। আমরা এই পরিষদের নাম এবং এই পরিষদের পক্ষ থেকে আমরা যে কোনো সহযোগিতা আমরা করতে চাই।
আর আমি আপনাদেরকে বলবো, আগামীতে সবাইকে নিয়ে এখানে সবাইকে নিয়ে আপনাকে সুন্দর একটা কমিটি করবেন, যেই কমিটির মধ্যে কোনো বিতর্ক থাকবে না, যেই কমিটির মধ্যে কোনো কোনোভাবেই যে সমালোচনা সমালোচনা থাকবে না। তো আগামীতে সুন্দর একটা কমিটি দেখতে চাই এবং আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকে কাজ করব। আর যে কোনো সহযোগিতা, এবং উনি গত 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 টার্মের আগের টার্মে যেহেতু উনি উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন, ভবিষ্যতে যদি আমাদের দল বিএনপি আপনাদের ভোটের মাধ্যমে যদি বিএনপি ক্ষমতা আসতে পারে, তাহলে আগামী দিনে আমাদের খন্দকার আজিজুর রহমান প্যারা ভাই উপজেলা চেয়ারম্যান হবেন আপনাদের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ। এবং ওনার মাধ্যমে আমরা এই পরিষদকে আমরা আরো ব্যাপকভাবে ব্যাপক পরিসরে আমরা অনেক দূর নিয়ে যাবো ইনশাল্লাহ।
সেই ঐতিহ্য যেন আগামী দিনও থাকে, আমরা যেন আপনাদের সাথে মিলেমিশে থাকতে পারি এবং এই গরিব দুঃখী মানুষের পাশে যেন থাকতে পারি, সেই কামনা করি। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার তরফ থেকে, আমার দলের তরফ থেকে ধন্যবাদ জানিয়ে, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি আবার অন্য একটা প্রোগ্রামে যাব, সবাই বলেছে, ওটাও জরুরি প্রোগ্রাম, আপনাদের মাঝে থাকতে পারি না বিদায় দুঃখ প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমাইযিন লাখাবীর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পেশাজীবী কল্যাণ পরিষদের কার্যকরী কমিটির সম্মানিত সহসভাপতি, principal officer, Sonali bank, Rajendrapur cantonment শাখা, জনাব মোহাম্মদ ফারুক হোসেন।
সম্মানিত সভাপতি বন্ধুবর জনাব মোহাম্মদ হাদিসুল্লাহ, সভাপতি পেশাজীবী কল্যাণ পরিষদ, উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আলহাজ খন্দকার আজিজুর রহমান পেরা, বীর মুক্তিযোদ্ধা, সাধারণ সম্পাদক কাপাসিয়া উপজেলা বিএনপি এবং উপজেলা চেয়ারম্যান কাপাসিয়া গাজীপুর, এবং উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মাসুম সরকার, সাধারণ সম্পাদক দুর্গাপুর ইউনিয়ন বিএনপি। প্রধান আলোচক হিসাবে আমাদের মধ্যে এসে অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ সোলাইমান মোল্লা, সভাপতি দুর্গাপুর ইউনিয়ন বিএনপি, এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশেষ আলোচক।
আমাদের সাবেক মেম্বার এলেম হোসেন উপস্থিত, তোফাজ্জল হোসেন মাস্টার, আর অন্যান্য সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পেশাজীবী কল্যাণ পরিষদ দীর্ঘ বারো বছর যাবৎ এই ঈদ সামগ্রী বিতরণ করে আসছে। এবারও আমরা এই ঈদ সামগ্রী বিতরণ।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আজকে প্রতি পবিত্র জুমার দিনে আয় আল্লাহ পবিত্র মাহে রমজানকে সামনে রেখে জুমার দিনে দোয়া কবুলের এই মুহূর্তে আপনার শাহী দরবারে হাত পেতে চাই আল্লাহ। সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পাঠ করলাম, এর সব রাখি নাম তাজদার মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছায় দিন। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের পিতা মাতা মুরব্বিন কেরাম যারা কবরের বাসিন্দা সকলের কবরে হাতে সব সবটুকু পৌঁছায় দিন। আল্লাহ বিশেষ করে আয় আল্লাহ পেশাজীবী কল্যাণ পরিষদের অনেক সদস্যবৃন্দ আয় আল্লাহ বিশেষ করে গত এই গত প্রোগ্রামের যিনি প্রধান অতিথি ছিলেন তাজউদ্দিন ভাই সহ আমার চাচাতো ভাই মিজান সহ অনেকেই মারা গেছেন। আল্লাহ তাদের কবরে হাদিস সবটুকু পৌঁছায় দিন। পবিত্র মাহে রমজান তাদেরকে আপনি মাফ করে।